হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. Guys, প্রথম ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সারপ্রাইজ দেখাবো। দেখেন গাইস, সারপ্রাইজটা আর একটু সময়, যাই হোক, মনে হচ্ছে না আপনারা সারপ্রাইজটা বুঝে ফেলেছেন। তারপরেও আপনারা অপেক্ষা করুন আসলে কি হতে যাচ্ছে আমার সাথে। সেটা হলো গাইস, না এখন বলবো না, পরে বলবো। যাই হোক, দেখেন ছাগল মনে হয় আমার ভাইকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার ভাই তাকে নিয়ে যাচ্ছে না। ছাগলের এত উৎসাহ যে সে আমার ভাইকে রেখে আগে দৌড়াচ্ছে, আর আমার ভাই তো পিছনে পড়ে গেছে। আর এদিকে হলো আমরা গরু দেখলাম। কালকে পবিত্র কোরবানি ঈদ, আমাদের প্রত্যেকটা মুসলমানের দুইটা ঈদ থাকে, একটা হলো রোজার ঈদ, একটা হলো কোরবানি ঈদ। তার ভেতরে আজকে একটা আমাদের কোরবানি ঈদ। সৌদিতে অলরেডি কোরবানি ঈদ হয়ে গেছে, তো সবাইকে এর জন্য জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। গাইস অবশ্যই আপনারা কমেন্ট, এই যে গাইস এইটা হলো সারপ্রাইজ। আমি এই লাইফের ফার্স্ট টাইম সিএনজিতে করে মানুষের সাথে না নিয়ে আমি একটা ছাগল নিয়ে যাচ্ছি। হ্যাঁ গাইস, বুঝেন তাহলে আমার অবস্থা কি। আর আমি একা সিএনজিতে এখান ঢাকা থেকে আমি যাচ্ছি নারায়ণগঞ্জ। এই যে রাস্তা পুরোই ফাঁকা, এখন সকাল অলমোস্ট মনে হয় দশটা এগারোটা বাজে। তো আমি এখন যাচ্ছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর আপনাদেরকে এই চমকটা দেখানোর জন্যই আপনাদেরকে আমি ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। সো গাইজ দেখেন, আমি দুই তিনটা কলা পাত, মানে সরি, এটা কি বলা হয় আমি ভুলে গেছি নার্ভাসে। এটা ছাগ ছাগলের খায় কি জানি পাতা, কাঁঠাল পাতা। হ্যাঁ গাইস, কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতা আপনাদের অন্যান্য দেশে কি পাতা বলে আমি জানি না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এগুলো কি পাতা বলে। আমি তো অবস্থা খারাপ, মানুষের বদলে ছাগল নিয়ে যাচ্ছি, কি বলবো গাইস। তারপরও ছাগলটাকে নিয়ে যাচ্ছি আর সিএনজিতে ভিডিওটা করছি। আমার যে কি অবস্থা, আমি আসলে কথা বলতেই পারছি না, তারপরও যতটুকু পারি। আর হঠাৎ করে দেখি ছাগল মাথা উঠায় আমার পায়ের উপর ওর মাথা রাখছে, আর একটু একটু করে তাকায় দেখছে ও আমার সাথে কোথায় যাচ্ছে। বলতে বলতে গাইস এই যে আমি সিএনজিকে ভাড়া দিয়ে অবশেষে আমি নারায়ণগঞ্জ আসলাম। তো এই দেখি ছাগলকে আমি নিয়ে যাচ্ছি। ছাগলটা খুব শান্তই, সে আমার সাথে সাথে হাঁটছে, কোনো টানা হেঁচড়া কিছুই করতে হচ্ছে না, সে ভালোই আমার সাথে দিব্যি হাঁটছে। তো আশেপাশে খুব নীরব, আমার খুব নীরব স্থান খুব ভালো লাগে। তো আর আমার বোনের বাসাটা কয় যেখানে সেখানে আশেপাশে অনেক সুন্দর গাছপালা, সব গাছপালা আছে, আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আমি প্রায় সময় আসলে একটু জায়গায় আমি হাঁটি, চাইলে আমি একটু জায়গায় সিএনজি নিতে পারতাম, কিন্তু নিই নাই, কারণ আমার হাঁটতে খুব ভালো লাগে, তাই আমি এই ছাগলকে নিয়ে হাঁটতেছি। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।